এইমাত্র তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত হলো ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে।
জয়।
হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা অনলাইন পয়েন্ট। তো তোমরা অনেকদিন আগে জেনে গিয়েছিলে, তোমাদের প্রায় তিন মাস দু মাস আগেই তিন মাস আগে কিন্তু বলে দেওয়া হয়েছিল তোমাদের যে পরীক্ষা ফোর্থ জুন হতে চলেছে। আজকে অফিসিয়ালিভাবে প্রকাশিত করলো নোটিশ দিয়ে পনেরো পাঁচ দু হাজার তেইশ notice for preliminary written test. Get ডিটেলসে ক্লিক করলে তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবে। যারা চ্যানেলে প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, এরকমই অথেন্টিক নিউজ তোমরা সবার প্রথম পাওয়ার জন্য। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে যুক্ত হও, সেখানে নোটিশটি আমরা তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো নোটিশে কী বলা রয়েছে সেটা আমরা তোমাদের বিস্তারিত জানিয়ে দিই। দেখো, কলকাতা পুলিশ কনস্টেবলের লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র দু হাজার তেইশ কমন দেখবে সকল ছাত্রছাত্রী এবার মা অনলাইন পয়েন্টের হাত ধরে। জিকে লাস্ট মিনিট এক হাজারটা গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন উত্তর যেখানে পাবে, সমস্তগুলো পিডিএফ পাবে, ঠিক আছে? দশটি ফুল প্র্যাকটিস সেট পাবে, পরীক্ষা ওরিয়েন্টেড, ম্যাথ, জিকে, রিজনিং একদম হুবহু যেভাবে তোমাদের পরীক্ষা আছে সেভাবেই সাজানো প্যাটার্ন কিন্তু থাকবে, সেভাবে তোমাদের দিতে হবে। তার সাথে একটা ওএমআর কপি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করা দেওয়া সেন্ড করে দেওয়া হবে। সমস্তগুলো প্রিন্টাবেল, মানে প্রিন্ট করে তুমি প্রিন্ট করে তুমি তোমার ওএমআর কপিতে পরীক্ষা দিয়ে তুমি পরীক্ষার যে ফিলিংস সেটা বাড়িতে বসে নিতে পারবে, ঠিক আছে? কত প্রাপ্তি স্কোর হচ্ছে সেটা আমাদের যে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো যে দাদা তোমাদের এই প্র্যাকটিস সেট থেকে এত এত নাম্বার হলো আমাদের, ওকে। আর বিগত ছ মাসের বাছাই করা যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলো তোমরা পাবে। যোগাযোগ নাম্বারটা দেখতে পাচ্ছ eight six three seven five zero four zero three seven, এই নম্বরে তোমরা ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর একটা কথা বলে দিই তোমাদের, তোমাদের এখানে যে তোমাদের তোমরা যে প্রথম একশো জন নেবে তাদের ক্ষেত্রে থ্রি ফোর নাইন মানে তিনশো উনপঞ্চাশ টাকা, একশো জন ক্রস হয়ে গেলে তোমাদের থ্রি ডবল নাইন, ঠিক আছে? এখানে কী কী পাচ্ছ? হাজারটা জিকের পিডিএফ পাবে, দশটা কিন্তু ফুল প্র্যাকটিস সেট পাবে, ম্যাথ, জিকে, রিজনিং সব, ঠিক আছে? আর ছ মাসের কিন্তু বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? তোমাদের অনেক ভালো ম্যাটেরিয়ালস রয়েছে, প্রিন্ট খুব অল্প টাকায় করতে পারবে। সমস্তগুলো নিয়ে ভালো করে এই বারো থেকে পনেরো দিনের মধ্যে তুমি কমপ্লিট করে নাও। আশা করি এখান থেকে বহুত প্রশ্ন পরীক্ষায় কমন আসতে তোমাদের চলেছে।
West Bengal Police Recruitment Board দেখতে পাচ্ছ, recruitment to the post of constable lady constable in Kolkata Police two zero double two notice তোমরা দেখতে পাচ্ছ। The date of preliminary written test for recruitment to the post of constable lady constable in Kolkata Police two zero double two has been schedule on চার ছয় দু হাজার তেইশ। এইবার তোমাদের শীত ঘুমটা ভাঙে নাও, ঠিক আছে? নাহলে একদম পরীক্ষায় বুঝতেই পারছো। The e admit card will be available on website West Bengal Police Recruitment P R B dot W B dot gov dot in R West Bengal Police W Police dot gov dot in. কুড়ি পাঁচ থেকে দেওয়া হচ্ছে, তোমাদের আমরা বলেছিলাম একুশ বা বাইশ তারিখ থেকে বা কুড়ি তারিখ থেকে, ঠিক আছে? তো কুড়ি তারিখ থেকে দেওয়া হচ্ছে, যাই হোক ভালো কথা, সানডে থেকে, ঠিক আছে? তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড হচ্ছে। আর তোমাদের বলে দিই, যারা এখনও পর্যন্ত প্রিপারেশন শুরু করেন তাদের ক্ষেত্রে বলো স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করো। কলকাতা পুলিশ লাস্ট কলকাতা পুলিশের লাস্ট মিনিট সাজেশনটা নাও, যেখানে তোমাদের জিকের হাজারটা প্রশ্ন পাবে, ঠিক আছে? হাজারটা প্রশ্ন, জিকের দশটা ফুল প্র্যাকটিস সেট, পরীক্ষা ওরিয়েন্টেড, লাস্ট ছ মাসের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার সিএ পাবে, ঠিক আছে? যেখানে সিএর দামই দুশো উনপঞ্চাশ টাকায়, প্রথম একশো জন পাবে তিনশো উনপঞ্চাশ টাকায়, আর বাদ বাকি পরেরগুলো পাবে কিন্তু তিনশো নিরানব্বই টাকা, যখন একশো জনের কোটাটা পূরণ হবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিপারেশন জোর কদমে চালাও। এই ভ্যাকেন্সির মধ্যেই তোমাদের চাকরি নিতে হবে, এটুকু মনোভাব নিয়ে পড়াশোনা করো। এখনও যা সময় রয়েছে, তোমরা যদি ঠিকঠাকভাবে তোমরা যদি আগে প্রিপারেশন নিয়ে থাকো, এখনও তোমরা ইজিলি পাস করতে পারবে, এটুকু আমি তোমাদের বলতাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।